আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট আন্টির মেয়ে। এ কালকে আমাদের বাড়ি রাতের বেলা এসেছিল। তো এখন আমরা সকালবেলার খাবার খেয়ে নিব, জ্যাম পাউরুটি, কারণ আমাদের জ্যাম পাউরুটি খাবার ইচ্ছা হচ্ছিল। তো বন্ধুরা, এই দেখো, মা এখানে রান্না করেছে ডাল, শাক, আর এখানে আছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এবার দেখো ছাদে যাচ্ছি, মাঠে খেলা হচ্ছে সেটা দেখতে। কত ভিড় হয়েছে দেখো, আমাদের এখানে মাঠে 3 দিন ধরে খেলা হচ্ছে। এটা হচ্ছে ফাইনাল খেলা। অনেক ভিড় হয়েছে ফাইনাল খেলা বলে, আর খেলাটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। অনেক ভিড় হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই করছে খেলার জন্য। আর ফুটবল খেলা কিন্তু দেখতে খুব মজাও লাগে। আমার তো ফুটবল খেলা দেখতেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমরা এতক্ষণ খেলছিলাম, আর খেলতে খেলতে দেখো আমার নানু দিয়ে গেছে গরম গরম আলুর চপ। চলো আলুর চপ খাই। আহা, আলুর চপ খেতে কার না ভালো লাগে। অসাধারণ খেতে। আমার তো আলুর চপ খেতে খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? তো বন্ধুরা, এটা দেখো, এখানে আছে ছিম গাছ, কত ফুল ফুটেছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।